নমস্কার দর্শকবৃন্দ, আপনার প্রিয় জ্যোতিষ চ্যানেলে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি মঙ্গল গ্রহের নতুন গোচর এবং বৃশ্চিক লগ্নের জন্য এই গোচরের প্রভাব। আগামী ৭ই জুন মঙ্গল সিংহ রাশিতে প্রবেশ করবে এবং ২৮শে জুলাই পর্যন্ত সেখানেই থাকবে। বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে মঙ্গল প্রথম এবং ৬ নম্বর ঘরের অধিপতি। প্রথম স্থান বোঝায় নিজেকে, স্বাস্থ্য, ব্যক্তিত্ব ও আত্মমর্যাদা। ষষ্ঠ স্থান বোঝায় রোগ, শত্রু, আদালতের মামলা ও গোপন শত্রুতা ইত্যাদি। এখন সেই প্রথম এবং ষষ্ঠ ঘরের অধিপতি মঙ্গল আপনার দশম ঘরে গমন করছে। দশম ঘর মূলত আপনার কর্মজীবন, সামাজিক মর্যাদা ও পেশাগত সফলতার ঘর। এই সময়টা নতুন চাকরির জন্য খুব ভালো। যে সমস্ত ভাই বোনেরা নতুন চাকরির জন্য চেষ্টা করছিলে, তাদের জন্য ২০শে জুলাইয়ের মধ্যে কোনো ভালো চাকরির অফার আসতে পারে। চাকুরিজীবীদের জন্যে কর্মক্ষেত্রে আপনার সাফল্য কিন্তু নিশ্চিত। আপনার কাজের প্রতিফল, স্বীকৃতি এবং নাম সবকিছুই উপরে উঠতে চলেছে। এতদিন অর্থনৈতিকভাবে চাপের মধ্যে ছিলেন বৃশ্চিক লগ্নের জাতকেরা, সেই জায়গা থেকে অনেকটা স্বস্তি পাবেন এবং আপনার আত্মীয়বর্গের মধ্যে আপনি হয়ে উঠতে পারেন গ্রহণযোগ্য ও সম্মানিত। যারা হাঁটুর ব্যথায় দীর্ঘদিন কষ্ট পাচ্ছিলেন, এই সময়টি রিকভারি ফেস হতে চলেছে। আপনি স্বস্তি পাবেন এবং শারীরিক এনার্জি বাড়বে। যারা দীর্ঘদিন ধরে আইনি জটিলতায় ভুগছিলেন, সেই সব পরিস্থিতি থেকে মুক্তি পেতে চলেছেন। যাদের স্বপ্ন ছিল একটি নতুন ফ্ল্যাট বা বাড়ির, সেই স্বপ্ন বাস্তবায়নের সময় এসে গেছে। নতুন বাড়ি কেনার ডিসিশন এই সময় নিতে পারেন, সফলতা পেতে পারেন। তবে কর্মক্ষেত্রে শত্রুতা বাড়তে পারে। কখনো কখনো অতিরিক্ত রাগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে। এই সময়ে আত্মনিয়ন্ত্রণ এবং স্থিরতা প্রয়োজন। সব মিলিয়ে বৃশ্চিক লগ্নের জাতকদের জন্য মঙ্গল গ্রহের নতুন গোচর বেশ ভালো হতে চলেছে। শুধু অতিরিক্ত রাগ কন্ট্রোল করুন, হ্যাসি ডিসিশন এবং কর্মক্ষেত্রে কাউকে বিশ্বাস করার আগে ব্যাপারটা যাচাই করে নিন। এই রকম আরও জ্যোতিষ সম্পর্কিত বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।